হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করবো একটা নিরামিষ তরকারি। এই যে, তার জন্য আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। এর মধ্যে দেখো আলু আছে, বরবটি আছে, মূলো আছে, বেগুন আছে, কাঁকরোল আছে, পটল আছে, এই যে গাজর আছে। সমস্ত কিছু আমি কেটে নিয়েছি যা যা আমার ঘরে ছিল। তো এগুলো সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর এই সমস্ত সবজি দিয়ে আর মূলো দিয়ে কিন্তু নিরামিষ তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা নিরামিষ তরকারি খেতে ভালোবাসো তারা তারা অবশ্যই করে দেখো তরকারিটা, আর তোমরা দেখতে থাকো। তো চলো রান্নাটা বসিয়ে দিই। কড়াই তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে কড়াই। আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আলাদা করে ভেজে নেবার কিছুই নেই, আমি সব কিছুই একবারেই দিয়ে দিয়েছি। আমি একসাথেই সব কিছু ভেজে যতটা পরিমাণ ভাজার দরকার আমি সে ততটুকুই ভাজবো। তো এবার যাই হোক একটু ভাজা হবে। সবজিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর নরমও কিন্তু হয়ে গেছে। এখন আমি এই সময় কতগুলো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। এই দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে, আর নিরামিষ তরকারিটা একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে আবারও খানিকক্ষণ ভেজে নেব। আমি সব কিছু মিশিয়ে দিচ্ছি সবজির সাথে। এখন যে লবণটা দিলাম, সবজিটা তো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর এখন লবণটা দিলে কিন্তু সবজিটা আরও নরম হয়ে যাবে। আর মূলোর সিজনে কিন্তু মূলো দিয়ে নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে।
আর একটুখানি ভেজে নিই, তারপরে একটু জল দেব। তরকারিটা কিন্তু হয়ে গেছে। লবণ দিয়ে হলুদ দিয়ে সব কিছু দিয়ে বেশ কষানোই বলো ভাজাই বলো, বেশ সুন্দর হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তরকারিটা দেখে মনে হচ্ছে না বলো কি সুন্দর বেশ কালারফুল তরকারি। এবার একটু জল দিয়ে দিচ্ছি। সবজি কিন্তু একেবারে যদি আবার চিমসে করে ভেজে ফেলা হয় তাহলেও কিন্তু ভালো লাগে না, বেশ পরিমাণ মতন ভাজাটা হবে। তারপরে আমি একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা কিন্তু হয়ে গেছে দেখো, আর একটুখানি বাকি। তো এই সময় আমি দেখো চিনি, এটা আমার চিনি গুঁড়ো গুঁড়ো করা ছিল চিনি, আর এখানে একটু ভাজা জিরে, এখানে আদা বাটা, আর এখানে একটু কাঁচা জিরে বাটা। এগুলো কিন্তু সবই একটু একটু করে এরকম কাঁচাই দিতে হবে, তবেই খুব টেস্ট আসবে তরকারিটা। তো সমস্ত কিছু দিয়ে আমি এখন ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর নিরামিষ তরকারি কিন্তু সবসময়ই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তরকারিটা ভালো লাগে। তো আমি দুই মিনিট মতন আর একটু রান্না করে নিয়ে তারপরে নামাবো। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হবে। যেহেতু যে তরকারি দেখতে সুন্দর হয় সেই তরকারি খেতেও ভালো হয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের ভিডিও এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।